আমার নাম Samuel Niloy Makhal. আজকের মঙ্গল সমাচার সাধু মতি অনুসারে মঙ্গল সমাচার। একদিন একটি যুবক Jesus র কাছে এসে জিজ্ঞেস করল, গুরু, বলুন তো, শাশ্বত জীবন লাভ করতে হলে আমাকে কোন সৎ কাজ করতে হবে? Jesus উত্তর দিলেন, যা সৎ সে সম্বন্ধে আমাকে জিজ্ঞেস করছো কেন? সৎ বলতে একজনই আছেন। জীবন রাজ্যে যদি প্রবেশ করতে চাও তাহলে তুমি ঐশ আজ্ঞাগুলি পালন করে চলো। যুবকটি জিজ্ঞেস করল, কিন্তু কোন কোন আজ্ঞা? Jesus উত্তর দিলেন, এই আজ্ঞাগুলি: তুমি নরহত্যা করবে না, ব্যভিচার করবে না, চুরি করবে না, মিথ্যা সাক্ষ্য দেবে না, তুমি পিতামাতাকে সম্মান করবে, আর তোমার প্রতিবেশীকে তুমি নিজের মতোই ভালোবাসবে। যুবকটি তখন Jesus কে বলল, এইসব আজ্ঞা আমি তো মেনেই আসছি, আমার আর কি করতে বাকি আছে? Jesus তাকে বললেন, যদি আর্থিক পূর্ণতা লাভ করতে চাও তাহলে এখন যাও, তোমার যা কিছু আছে সবই বিক্রি করে দাও, আর সেই টাকাটা গরিবদেরই দিয়ে দাও, তাহলে স্বর্গে তোমার জন্যে মহাসম্পদ সঞ্চিত থাকবে। তারপর আমার কাছে এসো আর আমার সঙ্গে সঙ্গে চলো। এই কথা শুনে যুবকটি কেমন যেন বিষণ্ণ হয়েই ফিরে গেল, কেননা তার নিজের প্রচুর সম্পত্তি ছিল। প্রভুর মঙ্গল সমাচার।